আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আপনার Android ফোনের অটোমেটিক কল রেকর্ড অফ করবেন। এজন্যই প্রথমে চলে যাব ফোনের সেটিং অপশনে। সেটিং অপশনে যাওয়ার পরে এখানে একটি লেখা আছে অ্যাপস, এই অ্যাপস অপশনে যাব। অ্যাপস থেকে সিস্টেম অ্যাপ সেটিং এই অপশনে যাব। এখান থেকে যাব আমরা কল সেটিংয়ে। কল সেটিংয়ে দেখুন কল রেকর্ডিং একটা অপশন আছে, রেকর্ড কলস অটোমেটিক্যালি, এটি আপনাদের অন থাকতে পারে, এটিকে অফ করে দিবেন। তো এটিকে অফ করে দেওয়ার পরেই আর আপনার ফোনে অটোমেটিক কল রেকর্ড অফ চালু হবে না। ধন্যবাদ সবাইকে।